আর কি করবো, ঠাকুর সেই জানে এখন। তাহলে এবার আমি আসি। আবার এখন ছেলের কাছে এখন যাই না, ছোটো ছেলে আসে বলে আমি আর যাই না। একটু রাত্রিবেলা ঢুকি, একবারে কাজ করে 9টা 9:30টার সময় ঢুকি। তারপরে এখন যাবো একবারই রান্না করতে যেটা ইয়ে ওটা যাবো গিয়ে করে। এবার কালকে সোমবারে ছুটি নিয়েছি তো, ওর জন্য কালকে
ঠিক আছে, একটা দিন তুমি রেস্ট নাও, মায়ের পুজো করো, আর তোমার সুদিন আসবে, অত দুঃখ করো না।
আর কবে দিন আসবে
হ্যাঁ, মাকে ডাকো, মাকে ডাকো, ও ঠিক এই ইয়ে করবে।
সেই তো।
কারণ কি বলো তো, সব সময় আমার বাড়িতে আমার দাদু শেখাতো, কষ্টের ফল নাকি মিষ্টি হয়, সব সময় আমাদের বলতেন।
ওই তো ধৈর্য ধরে বসে আছি দাদা, কবে দিন দেবে।
ধৈর্য ধরো, আর আরেকটু আগে হয়ে যেত তোমার যা ইয়ে, কিন্তু সে আর কি করবে, তোমার বরটা এখনও ইয়ে, তোমার বর মদ খায়?
বন্ধু বান্ধবের পাল্লায় পড়লে যা হয় জানেন, বন্ধু বান্ধবই তো শেষ করে দিল ওকে, সারা জীবন তো বন্ধু বন্ধু করে গেল, নিজের চিন্তাও করেনি, ছেলে মেয়ের চিন্তাও করেনি, বউয়ের চিন্তাও করেনি।
সব একার হাতে তুমি মানুষ করিয়েছো।
সব আমি এক হাতে মানুষ করেছি সব। এই যে একটু আপনি যদি বলেন না যে একটু ব্যাংকে যান, ওইসবও কোনো ব্যাপার নেই, ওইসব কোনো দিকে নেই।
পড়াশোনা জানা,
ও পড়াশোনা জানে, আমি কিন্তু কিছুই জানি না। আমি নিজের নামটুকু সই করতে জানতাম না।
অথচ পুরো জুজিয়ে বেড়েছ।
আমি সব কিন্তু ভারতবর্ষে আমি চড়ে বেড়াচ্ছি, হসপিটাল বলো, এই থানা বলো, কোর্ট বলো, সব আমি সব জায়গায় আমি চড়ে বেড়াচ্ছি, কিন্তু আমি পড়াশোনা জানি না। আমার আর তিনটে বোন আছে, তারা কিন্তু পড়াশোনা জানে, আমি কিন্তু পড়াশোনা জানি না। কিন্তু আমি সারা ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছি।
ওই তো তোমার বুদ্ধি আছে, অর্থের অভাবে।
আপনি জানেন আমার কারেন্ট নিয়েছি, আমি আমাকে বলছে যে এত লোকের পায়ে ধরেছি, কেউ আমাকে কারেন্ট দেয়নি। আমি বলছি ঠিক আছে, কারেন্ট দিল না তো এবার আমি নিজে যতদিন না বানাবো নেবো ততদিন আমি কারেন্ট ইউজ করবো না। আমার ছেলে মেয়ে যদি কষ্ট পায় পাক। আমি আমার মাকে বলছি, মা আমি কারেন্ট নেবো, 5,000 টাকা আমাকে ধার দাও। মা বলার সঙ্গে সঙ্গে 5,000 টাকা দিয়েছে। তারপরে আমি সে বলতে নেই দাদা, টাকা আমার এক পয়সা লাগেনি, সেই টাকা আমার এক টাকাও লাগেনি, আমি কারেন্ট নিয়ে নিয়েছি। আমার ছেলে মেয়ে একটা বাড়িতে ওখানে টিউশনি পড়তো, ওই মেন রাস্তার ওপরে, ওই দিদি আর দাদা মিলে, দাদা হলো ওই ইয়ে কী বলে, কী যেন নামটা হলো, না না, ওই দাদা হলো ওই রিপোর্টার।
কর্পোরেশনে কিছু করে? ও প্রেসের লোক, আচ্ছা।
হ্যাঁ, ওই দাদা হলো রিপোর্টার। আর দিদি ঘরে ওই ইয়ে করে না, বেশি টিউশন টিউশন করে না, খালি আমার তিনটে বাচ্চাকেই পড়াতো, আমার তিন ছেলে মেয়েকে পড়াতো। তা আমি এইখানে এখনও দেখলে কথা বলে আমার সাথে, এখন বলে জিজ্ঞেস করে ছেলে মেয়ে কেমন আছে না আছে, আমি কেমন আছি জিজ্ঞেস করে। তা আমাকে আমার ছেলে মেয়ে যেত তো বলতো কি কীরে টুম্পা তোদের ঘরে কারেন্ট নেই? বলছে না আন্টি আমাদের ঘরে কারেন্ট নেই। তা বলছে তোরা পাখাটা চালিয়ে বসতে পারিস না? বলছে না। বলছে তাহলে তোরা গরম লাগে, তোদের বলে না আমাদের অভ্যাস আছে আটকে যাওয়ার, সব অভ্যাস আছে। তা ওই দিদি আবার কী করতো, কারেন্ট ওই পাখা চালিয়ে দিয়ে ওদের পাখার তলায় বসাতো, এসির তলায় বসাতো। এবার আমি যখন আটকে যেতাম তা আমাকে বলছে, ও পম্পা না, আমি বলছি কী দিদি? বলছে তোমাদের ঘরে কারেন্ট নেই? আমি বলছি না গো দিদি, সত্যি কথা কারেন্ট নেই আমাদের ঘরে। আমি আমি না দিদি অনেক লোককে বলেছি, কেউ আমাকে দিতে চাইছে না। বলছে তাই? তারপর আমাকে ওই দিদি বললো তুমি ডাইরেক্ট অফিসে যাও। তা আমি না দাদা সব, হ্যাঁ, বলছে তুমি ডাইরেক্ট অফিসে যাও, ইলেকট্রিক অফিসে যাও, তারপরে আমি তোমার দাদা আছে, আমাকে ওটা ওরা সাহসটা দিয়েছে।
ইলেকট্রিসিটি অফিসে। হুম।
তা আমি না দাদা একদিন সল্টলেকে তখন কাজ করতাম, নতুন কাজ করতাম, তখন আমি গেছি, তা কাজ টাজ করে আমি 12টার সময় গেছি অফিসে। তা আমি যাওয়ার পরে তা আমি বলছি কি যে এরকম আমি কারেন্ট নেবো, আমার তো কারেন্ট নেই, আমার দেওরের আছে, আমার দেওরের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এ বলে আমি বলছে তুমি কোথা থেকে এসেছো? আমি বলছি সে আমি সিদ্ধার্থনগর কলোনি থেকে এসেছি। তখন কাউন্সিলর হয়নি আমাদের এখানে তখন এটা।
পঞ্চায়েত ছিল, গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, তারপরে আমি বলছি কি ঠিক আছে, কী ডকুমেন্টস এনেছো দেখি। তা আমি এবার সব ওর বাবার Aadhaar card, voter card, PAN card, PAN card ছিল না তখন, I card, তারপর নিয়ে গেছি, রেশন কার্ড, বাড়ির দলিল, দলিলটা তো আমার কাছে রয়েছে, তো ওই জন্য আমার উপরে সবার হিংসা। আমার শাশুড়ি তো আমার হাতে দিয়ে গেছে দলিল।
ওটা বাড়িতে রেখো না, দলিলটা বাড়িতে রেখো না।
হুম, না ও আমার কাছেই আছে, ও কেউ হাত দেবে না আমার কাছে, আমার লকারে তোলা আছে, ও সবাই জানে। তারপরে গেলাম, তা দিয়ে সব নিয়ে গেছি, নিয়ে গিয়ে বললো যে একটা ফর্ম তোলো 5 টাকা দিয়ে, ফর্ম তুললাম, তুলে বললো যাও ওখানে ফিল আপ করো। তা আমি ওখানে সব ছেলেরা বসে থাকে না চেয়ারে, তা আমি বলছি দাদা আমাকে একটু ফর্মটা ফিল আপ করে দিন না। তা ও ফর্মটা ফিল আপ করে দিল। দেওয়ার পরে আমি আবার জমা দিলাম, যে স্যার থাকে স্যারের কাছে জমা দিলাম। তা বলছে কি আজকে তো স্যার বেরিয়ে গেছে, 2টো বেজে গেছে বলে স্যার বেরিয়ে গেছে, তুমি কালকে ম্যাডাম আসবে, ম্যাডামের কাছে দেবো। আর একটা জিনিস কিন্তু তোমাকে তারপরে কী যেন বললো, একটা ফটো। আমি হ্যাঁ ঠিক আছে ফটো নিয়ে আসো। তারপর আমি চলে আসলাম ওই দিন, এসে আবার কী করলাম, ওই পরের দিন কাজ করে আবার গেছি। সেদিন বৌদিকে বলেছি, বৌদি আমি একটু কারেন্ট অফিসে যাবো, আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দাও। তা বৌদি বলছে ঠিক আছে তুই তাড়াতাড়ি চলে যা। তা আমি গিয়েছি, 10টার মধ্যে আমাকে ছেড়ে দিয়েছে বৌদি। তা তা আসার পরে আমি ইলেকট্রিক অফিসে গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাডামকে গিয়ে একটা কাচের ঘর আছে এরকম, উনি এরকম বেঞ্চের চেয়ারে বসে আছে আর এরকম টেবিল আছে। তা আমাকে বলছে, আমি বলছি এরকম ম্যাডাম কালকে আমি এসেছিলাম, ফর্ম ফিল আপ করে গেছি কারেন্টের জন্য, তা তোমার বাড়িতে কিছু নেই কারেন্ট ফারেন্ট? আমি বলছি আছে, আমার দেওরের আছে, কিন্তু আমাদের সাথে কোনো সম্পর্ক নেই, যেটা সত্যি সেটাই বলেছি। তা বলার পরে বলছে কিন্তু তোমার একটা দরখাস্ত লাগবে। আমি বলছি দরখাস্ত লাগবে কিসে?
অ্যাপ্লিকেশন একটা লাগে, হ্যাঁ।
হ্যাঁ। তা বলছে কি একটা কাউন্সিলরের সার্টিফিকেট লাগবে। আমি বলছি কাউন্সিলর তো এখন আমাদের ওখানে হয়নি। তারপরে আমাকে ওখানে ছেলেরা বললো যে বৌদি তুমি এতে যাও, ওই যে বাগুইআটি 244 নম্বর বাস স্ট্যান্ড আছে, ওখানে যাও, ওখানে গেলে তুমি শৈবাকে বাড়িতে পেয়ে যাবা। আমি কী করেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে পুরো আমাদের বাগুইআটি গেছি, বাগুইআটি গেছি একা একা হাঁটতে হাঁটতে একা বাগুইআটি গেছি।
ওরে বাবা, কত কষ্ট রে!
গিয়ে ওখানে বসে আছি, আসেনি অফিসে, যারা লেখালেখি করে আসেনি। তারপরে একজন এসছে, তা বলছি কি, আমি বলছি এরকম আমার একটা সার্টিফিকেট লাগবে, আমি ইলেকট্রিক নেবো বলে তাই। তা বলছে দাঁড়াও দাদা আসুক তারপরে তোমাকে লিখে দেবে। তা বলতে নেই, আমি ওই ওনার সইটা নিয়ে যখন গেছি না অফিসে, তখন সব অবাক হয়ে গেছে ম্যাডামরা আর স্যাররা। বলছে কি আপনি কি মহিলা বলেন তো? আমি বলছি কেন স্যার? বলছি আপনি গেলেন আর এলেন, এইটুকুর মধ্যে আপনার কি সই দিয়ে দিল? আমি বলছি হ্যাঁ, আমাকে দিয়ে দিল। বলছি কি ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, আপনার কারেন্ট ঠিক চলে যাবে বাড়িতে। এবার চিঠি চলে এসছে আমার বাড়িতে, এক মাস পরে আমার চিঠি এসছে। আমাদের 3 নম্বরে একজন আছে বুদ্ধ বলে, ওর কাছে আমার চিঠি এসেছে। ও শয়তান আবার কী করেছে, চিঠিটা লুকিয়ে দিয়েছে যাতে পয়সা খেতে হয়।
রে বাপ!
এবার এবার আমার বোনাইকে বলছি, এই 3 নম্বরে আমার বোনাই থাকে, আমি বলছি কি, আমি ওকে ডেকেছি, আমি বলছি বোনাই রাজু একটু আমার বাড়িতে আসো তো। আমি বলছি কেন দিদি? আমি বলছি আসো না, একটু দরকার আছে। তখন এতটা জল দেখে নেই, বন্যা হয়ে গেছে বৃষ্টিতে। তা আমি বলছি বুদ্ধ কী ওর নাম, বুদ্ধুর বাড়িটা কোথায় গো? ইলেকট্রিকের কাজ করে আমাদের ভিআইপি অফিসে। বলছে, আমি বলছি ওর বাড়িতে আমাকে একটু নিয়ে চলো না। ও আমি তো অতটা চিন্তা না। তা ওকে নিয়ে গেছে, এতটা জল ভেঙে আমি রাস্তা দিয়ে গেছি আমার বোনাইয়ের সাথে। তা আমি বলছি কি, ওনাকে বাড়িতে গিয়ে লক করছি। আমি বলছি দাদা আমার অফিস থেকে চিঠি এসছে, আজ এক মাস হয়ে গেল, আপনার আমাকে বললো যে বাড়িতে পৌঁছে যাবে চিঠি, কই আমার চিঠি তো বাড়িতে যায়নি, আমার চিঠি কই, আমার চিঠি বার করুন এক্ষুনি, এক্ষুনি বার করুন, না হলে আমি কিন্তু অফার কালকে সকালেই অফিসে যাব, আমি এরকম বলেছি। আমার বোনাই দাঁড়িয়ে আছে আমার সামনে। বলছি কি হ্যাঁ তো কতদিন হয়ে গেছে ইলেকট্রিক অ্যাপ্লাই করেছে, ওনাকে বলেছে 15 দিনের মধ্যে চিঠি যাবে, সেখানে এক মাস হয়ে গেল, এখনও ইলেকট্রিক আসলো না কেন? তারপরে বলার পরে বলছি কি যাই কালকে দেবো। আমি যেটা কালকে টালকে না, আমার এখনই লাগবে, আমি কালকে অফিসে গিয়ে টাকা জমা দেবো, আমার ইলেকট্রিক দিয়ে যাবে। বা বলার পরে দেখি সঙ্গে সঙ্গে সুরসুর করে আমার চিঠি বার করে দিল।
সঙ্গে সঙ্গে চিঠি বার করে দিল। পয়সা খাওয়ার জন্য নিচে পেরে গেছে, যাতে দুটো পয়সা খেতে পারবো, পারলো না আমার কাছে পয়সা খেতে। এবার ওই বলে তারপরে বলছে কি কালকে এই চিঠিটা নিয়ে আর 500 টাকা নিয়ে অফিসে যাবে। আমি বলছি তাহলে আপনি এতদিন ধরে আমাকে চিঠিটা লুকিয়ে রেখেছেন কিসের জন্য? পয়সা খাওয়ার জন্য? আমি যদি অফিসে গিয়ে কমপ্লেন করি না, আপনাকে চাকরি খাইয়ে দেবো, একদম চাকরি দেবো। আমি বলে আমার বোনাইকে নিয়ে আমি বেরিয়ে এসেছি। আমার বোনাই হা হা হয়ে গেছে, বলছে আমার দিদি কী অবস্থা। আমি বলছি হ্যাঁ দেখেছো রাজু, দেখো এরকম অবস্থা। বলে টলে চিঠি নিয়ে কালকে সকাল হয়েছে, কাজে যাইনি, আগে অফিসে গেছি। কাজের ফোন করে বলেছি বৌদি আমি আজকে যাবো না, আমার ইলেকট্রিক অফিসে যেতে হবে। বলছে ঠিক আছে আসিস তাহলে। গেছি, তারপরে ওখানে গিয়ে 500 টাকা জমা দিয়ে, তার আজকে জমা দিয়েছি, কালকে আমার কারেন্ট এসেছে। এরকম কেউ পারবে? আমি পেরেছি। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, তবু আমি কারোর কাছে হার মানিনি।
ট্যালেন্ট।
আমি এরকম মানুষ, আমি নত হব কিন্তু আমি কারুর এতে হব না, পয়সা আমি কাউকে দেবো না। তারপরে কারেন্ট নিয়েছি। তারপরে তো সব সরকার থেকে ঘর দিচ্ছে, আমাকে ঘর দিইনি। আমি বলছি ঠিক আছে দাঁড়া, কাউন্সিলরের কাছে যাচ্ছি। 5,000 টাকা ঠেকিয়েছে, 5,000 টাকা কী হয়, ঘর হয়? ওই লাস্টে ভিতটা করে নিয়েছি, নিয়ে ওই টিন দিয়ে উপরে টালি দিয়ে দিয়েছি।
ধীরে ধীরে করবে।
তারপরে তাও আমার বরকে বললাম যে লোন ফোন তুলি, লোন টোন তুলে ঘরটা কোনো রকমে করে একটা দুটো একটু ছাদ দিই, কারণ দুটো দুটো ছেলে কোন দিন বিয়ে করে নিয়ে চলে আসবে, তখন কী করবো?
ঘরটা একটা দরকার হয় গো।
ও থাক থাক থাক, ও থাক, এরকম করে করে আজকে আমাকে এই রাস্তায় নামিয়ে দিল। আমার দুঃখের কাহিনী শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে দুঃখের কাহিনী আমি কাউকে বলবো না কেন, কী হবে বলে বলবো। আমার বৌমাকে তো বলি আমি যা কষ্ট করেছি না, তোরা মানে এক চুলও কষ্ট করবি না, এক চুলও কষ্ট করবি না।
কষ্টের চেয়ে বড় কথা ওরা ভাবতেই পারবে না।
হুম, আমি বৌমাকে তো বলি আজকে তোরা ভাত ফেলে ভাত খাচ্ছিস, আমি ভাতের জন্য জানিস চোখের জল ফেলেছি। লোকের বাড়ি চুরি করে করে কাজে যেতাম দুটো পয়সার জন্য, চাল আনবো, তারপরে রান্না করে দেবো, তারপর ছেলে মেয়েদের খেতে দেবো। তখন গ্যাস ছিল না। একজন তো আমাকে কাজ করতাম বলে 2,000 টাকা দিয়ে গ্যাস করে দিল, যে মোহিত আছে ওর কাছ দিয়ে আমাকে গ্যাস করে দিয়েছে। সেই গ্যাসে এখন আমার বৌমা রান্না করছে। গ্যাস করেছি 2,000 টাকা দিয়ে গ্যাস করেছি, সিলিন্ডার দিয়ে ওভেন দিয়ে 2,000 টাকা। এখন আমি পাবো? এখন পাবো না। তারপরে তো আমি ডবল সিলিন্ডার করে নিলাম, সব আমি করেছি। কটা ব্যাংক ব্যালেন্স করেছি জানেন? আপনি তো বললে বিশ্বাস করবেন না, আমি এরকমই মানুষ। আমার বন্ধন ব্যাংক আছে আমাদের এই কী যেন এই দূর এতে আছে, আমাদের বাইরে তলায় ওই যে ইকো ব্যাংক ওখানে আছে, আমার সল্টলেকে ব্যাংক আছে, আমার আবার গোষ্ঠী আছে। আর শুনবেন, আপনাকেই বললাম, আমি কিন্তু ওই মহিলাকে বলিনি।
না বলো না।
আমার গোষ্ঠী চলে, গোষ্ঠী জানেন তো মেয়ে ছেলেদের? আমার প্রত্যেক প্রত্যেক মাসে 200 টাকা করে গোষ্ঠী দিই আমি, জানেন?
জানি জানি জানি।
আমার ছেলে মেয়েগুলো সবাই জানে যে আমার মার এতগুলো এই আছে। আমার মা মরে গেলে না ওরা টাকার উপরে পাহাড় হয়ে থাকবে। আমার এলআইসি চলে, 4টে এলআইসি চলে। আর শুনবেন,
রমাদি দুঃখ করে দেখুন, শুনুন বন্ধুরা শুনুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন।
রাস্তায় দাঁড়িয়ে আছে।
Thank you. হ্যাঁ, thank you so much. অনেক কষ্ট বললো রমাদি, খারাপও লাগলো গো। তোমার ভালো হোক, ভগবান ভালো করুক।
আমার জানি না কী হবে, ঘর বাড়ি করতে পারবো কি না জানি না, ঠাকুর সেই জানে।
হ্যাঁ, হবে হবে হবে, তুমি মাকে বিশ্বাস করো বললে।
আর ঠাকুর সেই জানে।
ব্যাস ব্যাস ব্যাস।